নমস্কার বন্ধুরা, Pritha Kuntir Pakshala য় সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন। চলে এলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি করলাম পেঁপে দিয়ে পাতলা মাছের ঝোল। এখন বৃষ্টি হচ্ছে ঠিকই, কিন্তু মাঝে মাঝে গরমও পড়ছে। এই সময় এই ধরনের একটি মাছের ঝোল থাকলে খেতেও ভালো লাগবে আর শরীরও ভালো থাকবে। আর হ্যাঁ, ডায়াবেটিক পার্সনদের সঙ্গে সঙ্গে এটা কিন্তু কিডনি পেশেন্টরাও খেতে পারেন এই ধরনের মাছের ঝোল। তাহলে চলুন আর দেরি না করে দেখিয়ে দিই এই অতি সুস্বাদু রেসিপিটি আমি কি করে করলাম। তাহলে চলুন শুরু করি। একটা মাঝারি সাইজের পেঁপের অর্ধেকটা খোসা ছাড়িয়ে এরকম লম্বা করে কেটে নিয়েছি। এখানে আছে 5টা রুই মাছের টুকরো। এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর 1/3 চা চামচ হলুদ গুঁড়ো। দিয়ে এটা খুব ভালো করে মেখে নিচ্ছি। মেখে ম্যারিনেট করে আমি 10 মিনিট রেখে দেবো। গ্যাস অন করে একটা কড়াই আমি গরম করে নিলাম। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি এর মধ্যে 4 চা চামচ সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবারের মধ্যে দিয়ে দেবো মাছের টুকরোগুলো। ফ্লেমটা কম করে দিলাম, দিয়ে দিলাম মাছের টুকরোগুলো। দুদিকে গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত ভেজে নেব। উল্টে পাল্টে দুদিকেই গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি। মনে রাখবেন, কম তেলে রান্না করতে গেলে ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়াম অথবা মিডিয়ামে দিতে হবে। হাই ফ্লেমে রান্না করলে তেল বেশি লাগে। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার একটা প্লেটে তুলে নিলাম। আর একই রকম করে বাকি দুটো টুকরো ভেজে নিচ্ছি। আরও 1 চা চামচ তেল আমি দিয়ে দেবো। এবারে দিয়ে দিলাম 4টে চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ পাঁচ ফোড়ন। দিয়ে এটা কয়েক সেকেন্ড নেড়ে নিচ্ছি। পাঁচ ফোড়নের ফ্লেভারটা তেলের মধ্যে চলে গেছে। এইবার পাঁচ ফোড়নগুলো উঠিয়ে ফেলে দিচ্ছি। যতটা সম্ভব উঠিয়ে ফেলে দিতে হবে যদি এটা কিডনি পেশেন্টরা খান। এবারে দিয়ে দেব পেঁপের টুকরোগুলো। দিয়ে এটা হালকা ব্রাউন করে ভেজে নেব।
পেঁপেগুলো হালকা ব্রাউন হয়ে গেছে, ফ্লেমটা কমিয়ে দিয়ে দিয়ে দিলাম 1 ইঞ্চি গ্রেটেড আদা আর একটু জল, সামান্য পরিমাণে জল দিয়ে একটু নেড়ে নিচ্ছি। এবারে দিয়ে দেবো 1/4 চা চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরে গুঁড়ো আর দিয়ে দিলাম এর মধ্যে সামান্য পরিমাণে জল, যাতে মশলাটা পুড়ে না যায়। দিয়ে খুব ভালো করে এটা কষিয়ে নিচ্ছি। ফ্লেমটা লো টু মিডিয়ামে আছে। ফ্লেমটা লো অথবা লো টু মিডিয়াম ছাড়া কিন্তু মশলাটা কম তেলে ভাজা হবে না। মশলা ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম আন্দাজ মতো জল, যে যেমন ঝোল পছন্দ করবে দেবে। আরও একটু জল দিলাম। এবারে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে একটু নেড়ে নিয়ে এটা ঢেকে রেখে দেবো পেঁপেগুলো সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। প্রায় 7 থেকে 8 মিনিট লাগবে লো টু মিডিয়াম ফ্লেমে। দেখো ফুটে উঠেছে, ফ্লেমটা কিন্তু এবার কমিয়ে দেবো। প্রায় 7 মিনিট হয়ে গেল, ঢাকনাটা খুললাম। এবার চেক করে নিচ্ছি পেঁপেগুলো সেদ্ধ হলো কি হলো না। পেঁপে সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিলাম ভেজে রাখা মাছের টুকরোগুলো, দিয়ে ঝোলের মধ্যে কিছুটা মিশিয়ে দিলাম, ডুবিয়ে দিলাম মাছের টুকরোগুলো। এইবারে আরও একবার ঢেকে আমি কয়েক মিনিট রেখে দেবো, 3 থেকে 4 মিনিট। 4 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুললাম। দেখো পেঁপেগুলো তো সেদ্ধ হয়েই আছে আগে থেকে। পেঁপেগুলো একটু ম্যাশ করে দিচ্ছি, গালিয়ে দিচ্ছি অল্প একটু, যাতে ঝোলটা একটু ঘন হয় আর খেতে বেশি ভালো হয়। দিয়ে দিলাম 4টে চেরা কাঁচা লঙ্কা, জাস্ট ফ্লেভারের জন্য। গ্যাসটা বন্ধ করে দিলাম, রান্নাটা কমপ্লিট। ঢেকে 5 মিনিট রেখে আমি নামিয়ে নেব। 5 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুললাম। এবার একটা বাটির মধ্যে আমি তুলে নিচ্ছি। যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে আমার চ্যানেলটি ফলো করার অনুরোধ রইল। তাহলে বন্ধুরা তৈরি পেঁপে দিয়ে পাতলা মাছের ঝোল। এটা যেমন নর্মাল ব্যক্তিরা খেতে পারেন, ডায়াবেটিক পার্সনরা খেতে পারেন, ঠিক তেমনই কিডনি প্রবলেমে যারা ভুগছেন তারাও কিন্তু খেতে পারেন। তবে যারা কিডনি প্রবলেমে ভুগছেন তারা কোনো কিছু খাবার আগে ডাক্তারের পরামর্শ অবশ্যই নিয়ে নেবেন। তাহলে আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে please give a thumbs up, share, আর হ্যাঁ, কমেন্ট করতে ভুলবেন না। আপনারা বাড়িতে করুন, খান আর আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো। তাহলে দেখা হচ্ছে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।